আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করছো এবং আমাদের অনলাইন ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে দেখছো। তবে শুধু ক্লাসগুলো শুনলেই কিন্তু চলবে না, বাড়িতে গিয়ে যে টপিক্সের উপর ক্লাস হয় সেটি আবার নিজে নিজে পড়তে হবে। আমি প্রফেসর হোসনে আরা হাসি, Dhaka College এর ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের পারস্য ও মধ্য এশিয়ার মুসলমানদের ইতিহাস। আজকে আমাদের আলোচ্য বিষয় হালাকু খান। তাহলে চলো শিক্ষার্থীবৃন্দ, আমরা হালাকু খান সম্পর্কে জানার চেষ্টা করি। প্রথমে আমরা জানব হালাকু খান কে ছিলেন। হালাকু খান ছিলেন মুঘল নেতা চেঙ্গিস খানের পুত্র। তার শাসনকাল ছিল 1218 থেকে 1265 পর্যন্ত। তিনি পারস্যে স্বাধীনভাবে রাজত্ব করছিলেন। তথাপিও তিনি নিজেকে মঙ্গোলের মহান খানের তাবেদার বা ইলখান বলে মনে করতেন এবং এই জন্য তিনি পারস্য প্রতিষ্ঠা করেন ইলখানি বংশ। তিনি হচ্ছেন স্বাধীন ইলখানি বংশের প্রতিষ্ঠাতা। তিনি যখন বাগদাদ আক্রমণ করেন তখন বাগদাদের খলিফা ছিলেন মুতাসিম বিল্লাহ। 1258 খ্রিস্টাব্দে হালাকু খান বাগদাদ আক্রমণ এবং ধ্বংস সাধন করেন। তিনি কেন এই বাগদাদ নগরী আক্রমণ করেন সেটি আমরা এখন একটু জানার চেষ্টা করব। আব্বাসীয় খলিফা মুতাসিম বিল্লাহ ছিলেন বিলাসী ও আরামপ্রিয় শাসক। তিনি বেশিরভাগ সময় নাচ গান, আরাম আয়েশে, বিলাস ব্যসনে মত্ত থাকতেন। রাজনৈতিক দূরদর্শিতা তার ছিল না বললেই চলে এবং কোনো কোনো সময় তিনি দেখা যেত ইসলামের ধর্মীয় সম্প্রদায় ইসমাইলীয় এবং আশারিয়াদের মাঝে ধর্মীয় আলোচনা বাহাসের আয়োজন করে তিনি সেখানেই মগ্ন থাকতেন।
এই সময় মঙ্গলগণ বাগদাদ দখলের চেষ্টা করলে তিনি মনে মনে ভাবেন যে কিছু উপহার দিয়ে দিলে তারা চলে যাবে, সুতরাং এই নিয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু তার রাজনৈতিক দুর্দশা ছিল না বিধায় তিনি তার শিয়া উজির আল-কামিকে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন যে যদি হালাকু খান বাগদাদ নগরী আক্রমণ করে তাহলে বিশ্বের সকল মুসলমান তাকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে, অর্থাৎ এতে তার ভয়ের কোনো কারণ নেই। তিনি এতেই সন্তুষ্টি লাভ করেন এবং তিনি মাঝে মাঝে বিভিন্ন মাযহাব যেমন মালিকি, শাফি, হাম্বলি, হানাফি এসব মাযহাব, শিয়া, সুন্নি এদের মধ্যে ধর্মীয় আলোচনায় বাকবিতণ্ডায় আয়োজন করতেন এবং এখানে মনোযোগ দিয়ে শুনতেন। তিনি তার ছেলে আবু বকরকে শিয়াদের আক্রমণ করে কৃতদাসে পরিণত করার জন্য বলেন। এতে তার শিয়া উজির আলকামি মনক্ষুণ্ণ হন এবং সেই থেকেই আলকামি তার উপরে ক্ষুব্ধ থাকেন এবং তার মনের ইচ্ছা গোপন রেখে আলকামি তাকে পরামর্শ দেন যে তাকে হালাকু খান আক্রমণ করলে বিশ্বের মুসলিম সম্প্রদায় তাকে রক্ষা করবে। এই সময় কিছু চাটুকার সম্প্রদায় ছিল খলিফা মুতাসিম বিল্লাহ। তারা খলিফা যেই কথা বলতেন সেটিকে কোরআন এবং হাদিসের আলোকে যুক্তিসঙ্গত করে তাকে সন্তুষ্ট করতেন এবং বিভিন্ন সুবিধাদি আদায় করতেন। এই সময় হালাকু খান গুপ্তঘাতক সম্প্রদায়কে দমন করার জন্য অগ্রসর হন এবং মুতাসিম বিল্লাহর সাহায্য কামনা করেন। মুতাসিম বিল্লাহ তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েও তাকে সাহায্য করেননি। এতে হালাকু খান ক্ষুব্ধ হন এবং গুপ্তঘাতক সম্প্রদায়কে আলামুত পর্বতে ধ্বংস সাধন করে তিনি মুতাসিম বিল্লাহকে তার নিকট আত্মসমর্পণ করার জন্য নির্দেশ দেন এবং সেই সাথে বাগদাদ নগরীর নগর প্রাচীর ধ্বংস করার কথা বলেন। কিন্তু অদূরদর্শী রাজনৈতিক জ্ঞানশূন্য সমরবিদ্যায় অজ্ঞ মুতাসিম বিল্লাহ হালাকু খানের এই কথা উপেক্ষা করেন। ফলে হালাকু খান 1258 খ্রিস্টাব্দে বাগদাদ নগরী আক্রমণ করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখব কিভাবে হালাকু খান বাগদাদ নগরী ধ্বংস করেন। বাগদাদ নগরী আক্রমণ করে হালাকু খান 40 দিন পর্যন্ত বাগদাদ নগরী অবরোধ করে রাখেন। বাগদাদ নগরীর বড় বড় অট্টালিকা, প্রাসাদগুলিতে ক্ষেপণাস্ত্র, ইঞ্জিন স্থাপন করেন এবং সেখান থেকে তিনি নগরের ভিতরে পাথর, গরম তেল, গান পাউডার ইত্যাদি নিক্ষেপ করতে থাকেন। এতে নগরবাসী এবং খলিফা ব্যতিব্যস্ত হয়ে ওঠেন। সেই সময় খলিফা মুতাসিম বিল্লাহর সেনাপতি দাওয়াতগার তাকে হালাকু খানকে প্রতিরোধ করার জন্য পরামর্শ দেন এবং সে সাথে তখনকার আলেম উলামারাও হালাকু খানের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার পরামর্শ দেন। যদিও বা তার শিয়া উজির আল কামি এতে নিরুৎসাহিত করেন। হালাকু খান প্রায় 3 লক্ষ সৈন্য নিয়ে এই বাগদাদ নগরী আক্রমণ করতে আসেন এবং তার সাথে এছাড়াও ছিল 3000 চীনা প্রকৌশলী ও কারিগর, যারা বাগদাদ নগরী নগর প্রাচীর ভাঙার কাজ করে। যুদ্ধ শুরু হলে প্রথম যুদ্ধে খলিফা মুতাসিম বিল্লাহ জয়ী হলেন এবং প্রথম প্রতিরোধ জয়ী হয়ে খলিফা মুতাসিম বিল্লাহর সৈন্য সামন্ত সিপাহসালার সবাই আনন্দ উৎসবে মত্ত হলো। সারা রাত্রি ধরে তারা মজাদার ভোজন করলো, আনন্দ উৎসব করলো। কিন্তু সকালে উঠে তারা দেখে হতবাক যে তাদের তাঁবুর চারপাশে পরিখা খনন করে হালাকু খান বিরাট নদীর সৃষ্টি করেছেন এবং সেখান থেকে তারা বাঁচতে যেয়ে প্রায় সবাই নিহত হলেন। তখন মুতাসিম বিল্লাহ এই অবস্থার পরিপ্রেক্ষিতে তার রাজকুমার, ভ্রাতা এবং তার 3000 অনুচর নিয়ে হালাকু খানের কাছে আত্মসমর্পণের জন্য গেলেন। কিন্তু আত্মসমর্পণ করার সময় তখন চলে গেছে। হালাকু তাকে অনুরোধ করলেন যে তিনি যেন তার বাগদাদ নগরবাসীকে অস্ত্র সমর্পণ করে নগরদ্বারে দণ্ডায়মান হওয়ার জন্য বলেন। খলিফার হাতে আর কোনো বিকল্প ছিল না বিধায় তিনি নগরবাসীকে সেই আহ্বানই জানান। নগরবাসী আত্মসমর্পণ করে যখন নগরদ্বারে আত্মসমর্পণের জন্য সবাই সমবেত হলো, ঠিক তখনই হালাকু খান তার পুরুষ চেঙ্গিস খানের অনুসারী হয়ে তার সৈন্যদেরকে পরদিন সকালেই ঢালাওভাবে সকল বাগদাদ নগরবাসীকে হত্যার নির্দেশ দিলেন। চলল ঢালাও হত্যা। স্কুল, কলেজ, মাদ্রাসা যেখানে যে ছিল কেউই হত্যাকাণ্ড হতে রেহাই পেল না। এছাড়া গৃহে গৃহে অগ্নিসংযোগ, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ ইত্যাদি চলতে লাগল। কিছু লোক যেমন শিল্পী, চিকিৎসক, বণিক এরকম বিশেষ বিশেষ কিছু শ্রেণীর লোক হত্যাকাণ্ড থেকে রেহাই পেয়েছিল। বাগদাদ নগরীর প্রায় 20 লক্ষ নগরবাসীর মাঝে 16 লক্ষই নিহত হয়। সমগ্র বাগদাদ নগরী রক্তে ডুবে যায় এবং ফোরাত নদীর পানি রক্তে লাল হয়ে যায়, রক্তের স্রোত বইতে থাকে এবং বাগদাদ নগরী 3 দিনের ধ্বংসযজ্ঞে ধ্বংসস্তূপে পরিণত হয়। খলিফা তার এবং তার রাজপুত্রদের এবং তার ভ্রাতা এবং খলিফা হালাকু খানের দ্বারা বন্দী হন। সবাইকে মেরে ফেললেও হালাকু খান খলিফা মুতাসিম বিল্লাহকে হত্যা করতে যেয়ে একটু চিন্তায় পড়েন, কারণ তিনি শুনেছিলেন যে যেহেতু মুতাসিম বিল্লাহ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তাকে হত্যা করলে তার রক্ত মাটিতে পড়লে চরম বিপর্যয় আসতে পারে। কিন্তু তখন শিয়ারা তাকে বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইমাম হোসেন কারবালার প্রান্তে নিহত হলেও কোনো বিপর্যয় আসেনি, সুতরাং খলিফা মুতাসিম বিল্লাহর হত্যা হলেও কোনো বিপর্যয় আসবে না। তথাপি হালাকু খান নিজেকে নিরাপদ রাখার জন্য মুতাসিম বিল্লাহকে গালিচায় জড়ায় শ্বাসরুদ্ধ করে হত্যা করেন এবং মৃত্যুর পরে তার লাশের উপর দিয়ে 100 ঘোড়া দৌড়ে নেন, যেন কোনো রক্ত মুতাসিম বিল্লাহর মাটিতে পড়তে না পারে। এইভাবে মুসলমানদের ঐতিহ্যশালী শিক্ষা সংস্কৃতি কেন্দ্র আব্বাসীয় খিলাফতের রাজধানী বাগদাদ নগরী মঙ্গোলদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়।
এখন আমরা দেখতে চেষ্টা করি যে এই হত্যা ধ্বংসযজ্ঞের ফলে, বাগদাদ নগরী ধ্বংসের ফলে কি ফলাফল হল। এর ফলে আমরা দেখতে পাবো যে বাগদাদ নগরী ধ্বংসের পর আব্বাসীয় খিলাফতের ধ্বংস হয় এবং তখন বিশ্বে এমন কোনো খিলাফত রইল না যার নামে খুতবা পাঠ হইতে পারে, এবং সেই সাথে ধ্বংস হলো সুন্নি ইসলামী খিলাফত রাষ্ট্র এবং আব্বাসীয় খিলাফতের স্থলে উদয় হলো ইলখানি শক্তি। অর্থাৎ রাজনৈতিকভাবে মুসলিম খিলাফত শূন্য হয়ে গেল। হালাকু খান যে বাগদাদ নগরী ধ্বংস করেন, তাতে আমরা শুধু এটাই দেখি না যে একটি নগরের ধ্বংসপ্রাপ্তি ঘটেছে, তা নয়। বাগদাদ শুধু একটি নগরী ছিল না, এটা ছিল ইসলামী ঐতিহ্য, ইসলামী খিলাফতের ঐতিহ্য, ইসলামী শিক্ষা সংস্কৃতি এর উজ্জ্বল নিদর্শন। ইউরোপে রেনেসাঁস সূচনাকারী এই বাগদাদ নগর ছিল। এই ধ্বংসের সাথে সাথে আরও ধ্বংস হয় আব্বাসীয় খলিফা মামুনের তৈরি আল বাইতুল হিকমা, এবং বাইতুল হিকমা অসংখ্য বই, জ্ঞান গর্ভের আগার সব ধ্বংসপ্রাপ্ত হয়, পুড়িয়ে দেওয়া হয়, পানিতে ফেলে দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ আলোচনা করলাম হালাকু খান কে ছিলেন, কেন তিনি বাগদাদ আক্রমণ করলেন, কিভাবে বাগদাদ নগরী ধ্বংস করলেন এবং বাগদাদ নগরী ধ্বংসের ফলে কি হল। তাহলে আমরা পরবর্তী ক্লাসে আরো নতুন একটি বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, এই প্রত্যাশায় এখনই রাখছি, এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।